এবারের ঈদে মুক্তি পেয়েছে যৌথ প্রযোজনার ছবি বস টু জিৎ অভিনীত এই ছবিটি ভারত এবং বাংলাদেশ দুটি দেশেই ভালোই ব্যবসা করেছে এবারের ঈদে বাংলাদেশের কিং খান শাকিব খানেরও নবাব ছবিটি মুক্তি পেয়েছে তার মধ্যে থেকে জিতের বস টু বাংলাদেশে তৈরি করলো এক নতুন রেকর্ড জাজ মাল্টিমিডিয়ার খবর অনুযায়ী জিতের বস টু বাংলাদেশের একটি হলে ঈদের প্রথম পাঁচ দিনেই ষোলো লাখ টাকা ইনকাম করেছে একটি মাত্র হল থেকে ষোলো লাখ টাকা এটা বাংলাদেশের সিনেমা ব্যবসার ইতিহাসে একটা নতুন রেকর্ড তো বন্ধুরা আপনাদের কি মনে হয় বাংলাদেশের নবাবকে টোপকে গিয়ে কি বস্টু পারবে আরো রেকর্ড বাংতে জানিয়ে দিন আমাদের কমেন্ট করে